মুসলমান হতে গেলে চারটা তরিকায় থাকতে হবে।
সেটা কি কি?
হ্যাঁ, সেটা শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত।
প্রিয় দর্শক, আমরা আছি শাহ আলী মাজারে মিরপুর। যে মাজার নিয়ে অনেক ধরনের বিরূপ কথাবার্তা আমরা শুনতেছি বা শুনছি এবং সম্প্রতি মাজারে হামলাও হচ্ছে, সেই বিষয়টা মানুষের মাঝে সেই বিষয়টা ভুল বোঝাবুঝির যে বিষয়টা সেটা যেন না থাকে, আমরা একটু তার কাছ থেকে জানবো যে মাজার সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আমি একজন পাগল এবং সাধক। আমার বাড়ি হলো জয়পুরহাট, বিশ্বাসপাড়া আমার বাড়ি, জয়পুরহাট জেলা। এবং আমি মাজারে মাজারে থাকি এবং মাজারে মাজারে ঘুরি। আমার কিছু সাধনার উদ্দেশ্য আধ্যাত্মিক শক্তি, অলিদের শক্তি অর্জন করার জন্য আমি মাজারে মাজারে ঘুরি। এবং অনেক বান্দারা আসে অলিদের দরবারে, তারা কিছু জ্ঞান পাওয়ার জন্য কিংবা অলিদের কাছে দোয়া নেওয়ার জন্য তারা আসে। হ্যাঁ, এটাই মনে করে তাদের চাওয়া পাওয়া। অনেকে অলি ধরে, অলির হাত ধরে বিমষ্ট হয়ে আসে, তারা কোনো পথ পায় না, লাইন পায় না, তারা আধ্যাত্মিক কোনো জ্ঞান স্মরণ শক্তি পায় না। এই ধরনের লোক যদি আমার কাছে কিছুটা আসে, আমি তাদেরকে যতটুকুই পারব আমার জ্ঞানে আমি তাদেরকে কথা বলে তাদেরকে সালাম দিয়ে আমি বিদায় করি। হ্যাঁ, এখন এই যে মনে করে যে মাজারে বিভিন্ন ধরনের মাজারে দুর্ঘটনা ঘটাচ্ছে, এখন কে ঘটাচ্ছে, কারা ঘটাচ্ছে আমরা কিন্তু কোনো কিছু জানি না। তবে এটা অলিদের অলিদের বিপদকে এই ধরনের ঘটনাগুলো ঘটানো ঠিক নয়। হ্যাঁ, এবং অলিদের শক্তি কিন্তু বহু বড় শক্তি। হ্যাঁ, আল্লাহর হাত, আল্লাহ রাসুলের হাত অলিদের হাতের সঙ্গে সংঘর্ষ। হ্যাঁ, অলিরা যদি কোনো ক্ষতি করে তারা মনে করে যে বাঁচতে পারবে না। এই জন্য আপনারা যতটুকুই শক্তি দিয়ে পারেন অলিদের মাজার আপনারা বাঁচান, অলিদের ভক্তদেরকে আপনারা বাঁচান। ওরা কোন কারণে কোন কারণে মাজারে এরা হামলা করতেছে আমরা কিন্তু কোনো কিছুই জানি না। অনেক জায়গাতেই মনে করছে হামলা করেছে, অনেক জায়গায় পাগলকে মারিছে, পাগলরা হসপিটালে আছে। হ্যাঁ, এ সম্পর্কে আমরা কিন্তু কোনো কিছু জানি না, শুধু শুনতেছি। তবে এই অলিদের মাজার মাননীয় সরকারের কাছে আমার আবেদন থাকলো, এরা এই অলিদের মাজার আপনারা বাঁচান, এই ভক্তদের বাঁচান। হ্যাঁ, যেভাবে অনুরোধ করতেছি, আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, মাননীয় যারা প্রধান আছেন তারা অলিদের মাজার গুলা বাঁচান, ভক্তদের গুলা বাঁচান। হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি যে যে মাজারে আসছেন, মাজার আপনি ভক্ত, আপনি কি কারণে মাজার ভক্ত করছেন বা কি কারণে এখানে এসে কি শিখলেন?
এখানে আসে আমি যতটুকু শিখেছি, এখানে আমি আসে যতটুকু শিখেছি তার তার অন্তরের মনের খবর আমি পাওয়ার জন্য চেষ্টা করতেছি এবং পাচ্ছি। হ্যাঁ, এতটুকুই যে আল্লাহ পাকের শক্তি আমি সাধনা করতেছি, সাধনার লাইনে আছি। আল্লাহ যখন অলিদের মাধ্যমে শক্তি দিবে তখন আমার কথাটা প্রচার হবে, তার আগে মনে করছে আমার কথাটা প্রচার হবে না।
সাধনাটা সাধনাটা কিভাবে করে, মানে সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
সাধনা আমরা পাগলেরা মাজারে মাজারে ঘুরে আমরা মাজারে মাজারে মনে করছে শ্রদ্ধা জানাই, দোয়া করে, প্রার্থনা জানাই। এর মাধ্যমে অলিরা আমাদেরকে মনে করে দোয়া করে, শক্তি দেয়, এতটুকুই।
আচ্ছা, ওলিরা তো আগে ইসলাম প্রচার করেছে, সেই ইসলাম প্রচার ওলিদের মাধ্যমে হয়েছে সারা পৃথিবীতে।
হুম হুম
সেই ওলিদের প্রচার প্রচারণায় কি আপনারা কোনো কিছু অনুসরণ করেন কিনা, আপনারা কিভাবে প্রচার করেন এটা?
আমরা শুধু মনে করছি যে ভক্তগুলার মনে করেন যে আসে, আমরা তো মনে করছি একটা না একটা অলির ভক্ত এবং তার হাতে হায়াত বয়াত গ্রহণ করেছি। আমরা তার কাছে মনে করছি আমরা যতটুকু পাইছি এটার মাধ্যমে মনে করছি আমরা সাধনা করছি, আমরা মনে করছি আরো কিছু পাওয়ার জন্য। হ্যাঁ, এই দুনিয়াতে যদি আমি যদি মানুষ না হয়ে যেতে পারি, তোরে পরে জন্মে আমার জন্মটা হয়ে যাবে ব্যর্থ। হ্যাঁ, যার কারণে আমরা কষ্ট করে পরিশ্রম করে হ্যাঁ অলিদের দরবারে ঘুরে ঘুরে মনে করছি আমরা সাধনা করি। হ্যাঁ, এই একটা জগতে মানুষ মানুষ পায়, এই মানব জন্মটা যদি বৃথা হারে দেয়, হ্যাঁ এই মানব জন্ম আর পাবে না,
একটু লাইটটা ছাড়েন, লাইট। হ্যাঁ,
এই মানব জন্ম আর পরবর্তীতে পাবে না। না পাওয়ার কারণে তখন মনে করছে বিভিন্ন ধরনের বিভিন্ন আকারে তারা চলে যাবে। আমরা পর জন্মের হিসাব করে আমরা কিন্তু মানুষ অলিদের দরবারে বেড়ে বেড়ে কষ্ট করে পরিশ্রম করে দিন রাত যেখানে পাই সেখানে খাই, যেখানে রাত সেখানে খাই, এইভাবে কষ্ট পরিশ্রম করে আমরা অলিদের দরবারে ঘুরে ঘুরে আমরা একটু জ্ঞান অর্জন করি এবং শিক্ষা অর্জন করি, এই পর্যন্ত।
মানে সেই শিক্ষাটা কি? মনে করেন যে ইসলামের যারা হুজুর তারা ধরেন জামাত করে, মসজিদে যায়, মানুষকে বোঝায়, আপনারা মাজারে এসে কি ধরনের শিক্ষাটা দেন সে বিষয়টা যদি একটু বলেন।
আমরা দিই হলো মনে করি যে আধ্যাত্মিক জগতের শিক্ষা।
সেই শিক্ষাটা কি,
আমরা মনে করি যে শরীয়ত আছে, মারফত আছে, তরিকত আছে, হাকিকত আছে। মুসলমান হতে গেলে চারটা তরিকায় থাকতে হবে।
সেটা কি কি?
হ্যাঁ, সেটা শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত, এই চারটা চারটা। এবং মনে করে যে শরীয়তের লোকেরা বলে চারটা মাযহাবও বলে, শরীয়তের লোকেরা চারটা মাযহাব বলে, কিন্তু আমরা বলি যে চারটা তরিকা, যে চারটা তরিকায় মুসলমান হতে গেলে চারটা তরিকাই মানতে হবে।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো, মাজার নিয়ে একটু নেতিবাচক কথাবার্তা আমরা শুনছি, যারা মাজার ভাঙ্গার কথা বলছে, সে নেতিবাচক কথাটা হলো মাজারে যে ধরনের পবিত্রতা রক্ষার বিষয়, সে পবিত্রতা রক্ষা হচ্ছে না। এই
চাই এখানে ভালো মন্দ দুইটাই থাকে, যেমন মনে করছে নেগেটিভও থাকে, পজিটিভও থাকে। আল্লাহ আছে, আল্লাহর শয়তানও আছে। হ্যাঁ, এই প্রতিটা জায়গাতে মনে করছে ভালো, এখানে যদি ভালো একশোটা লোক থাকে তবে এর মধ্যেই দেখা যাবে যে আবার বিশটা খারাপও আছে, হয়তো তিরিশটা খারাপও আছে। এই কিছু কিছু খারাপের কারণে মনে কর যে অলিদের মাজারের দোষ হয়, অলিদের ভক্তদের দোষ হয়, পাগলদের দোষ হয়। এটা বাইরের লোকেরাও যদি কোনো কিছুতে ভাবে দেখে, এই বাইরের লোকদের কাছে খারাপ লাগে, এই যার কারণে মনে কর যে বাইরের লোকেরা এটা আকর্ষণ ভাবে।